দু হাজার ছাব্বিশ নারী এশিয়ান কাপে বাংলাদেশের ম্যাচের সময়সূচি। অস্ট্রেলিয়ায় আগামী বছরের মার্চে অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী এশিয়ান কাপ। প্রথমবারের মতো এশিয়ার শীর্ষ পর্যায়ে এই টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার দুই ভেন্যু সিডনি ও পার্থে গ্রুপের পর্বের তিনটি ম্যাচ খেলবে বাংলাদেশ নারী ফুটবল দল। আগামী বছরে পহেলা মার্চে টুর্নামেন্টের পর্দা উঠবে এবং একুশে মার্চে ফাইনালের মধ্য দিয়ে টুর্নামেন্টের পর্দা নামবে। এশিয়ান কাপ সামনে রেখে মঙ্গলবার উনত্রিশ জুলাই চার পটের বারো দল নিয়ে অনুষ্ঠিত হয়েছে ড্র অনুষ্ঠান। ড্র শেষে বি গ্রুপে পড়েছে বাংলাদেশ, সেখানে বাঘিনীরা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে টুর্নামেন্টের ইতিহাসের সফলতম দুই দল চীন ও উত্তর কোরিয়াকে। এছাড়া আরেক প্রতিপক্ষ উজবেকিস্তান। এদের মধ্যে চীন টুর্নামেন্টের ইতিহাসে সর্বোচ্চ নয়টি শিরোপা জিতেছে এবং উত্তর কোরিয়া দ্বিতীয় সর্বোচ্চ তিনটি শিরোপা জিতেছে। এছাড়া আরেক প্রতিপক্ষ উজবেকিস্তান ষষ্ঠবারের মতো এই টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছে। অভিজ্ঞতা এবং শক্তিমত্তার বিচারে সবগুলো দলই বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে। তাই আসন্ন টুর্নামেন্টের কঠিন পরীক্ষাই দিতে হবে আফঈদা ঋতুপর্ণাদের। আগামী তিন মার্চ শক্তিশালী চীনের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে বাংলাদেশ নারী ফুটবল দল। সিডনির ওয়েস্টার্ন সিডনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। একই ভেন্যুতে ছয় মার্চ আরেকটি শক্তিশালী দল উত্তর কোরিয়ার সাথে মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল। প্রথম দুটি ম্যাচ খেলে পার্থ শহরে পাড়ি জমাবে বাংলাদেশের মেয়েরা। নয় মার্চ গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে উজবেকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। পার্থ রেক্টাঙ্গুলার স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। গ্রুপ পর্বের লড়াই শেষে প্রতিটি গ্রুপের সেরা দুই দল নিয়ে মোট ছয় দল সরাসরি কোয়ার্টার ফাইনালে উঠবে। এছাড়া গ্রুপ পর্বে তৃতীয় হওয়া তিন দলের মধ্যে সেরা দুই দলও তাদের সঙ্গে কোয়ার্টারে খেলার টিকিট পাবে। যদিও বাংলাদেশ সেরা আট দলের মধ্যে থাকতে পারে, সেক্ষেত্রে সুযোগ থাকবে দুই হাজার সাতাশ ব্রাজিল বিশ্বকাপ এবং দুই হাজার আঠাশ লস অ্যাঞ্জেলে হতে যাওয়া অলিম্পিকে খেলার সুবর্ণ সুযোগ।